নমস্কার বন্ধ, আজকে আমরা ভারতীয় ইতিহাসের একটি সুপ্রাচীন নাগরকেন্দ্রিক সভ্যতা সম্পর্কে জানব, যার নিদর্শন আজও দেখা যায় ভারতের কিছু অঞ্চলে ও আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানে। আমরা বলছি ভারতের প্রাচীন নগর সিন্ধু সভ্যতা সম্পর্কে। আমরা এই ভিডিওতে জানব সিন্ধু সভ্যতা কি, এই সভ্যতার আর কি কি নাম রয়েছে, এই সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন, এই সভ্যতার কোথায় সন্ধান মিলেছে, কবে উদ্ধার বা আবিষ্কার হয়েছে, কে আবিষ্কার করেছে, সিন্ধু সভ্যতার বিভিন্ন নগরগুলো কি কি ছিল, সিন্ধু সভ্যতাকে মনে রাখার জন্য কি কি ট্রেক রয়েছে, এর সমস্ত উত্তর খুঁজব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য একটা খাতা ও কলম নিয়ে এক জায়গায় স্থির মনে বসে ভিডিওটা দেখতে থাকো। এবার মূল বিষয়ে ফিরে যাব, তার আগে তোমরা ভিডিওটিতে একটি লাইক করো আর কমেন্ট করে জানাও কেমন লাগছে ভিডিওটি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধু, এতে পরবর্তী ভিডিওগুলি আসা মাত্রই তুমি পেয়ে যাবে, আর সাবস্ক্রাইব করলে আমারও পরিশ্রম সার্থক হবে। কি বন্ধু, ঠিক বললাম তো? তাহলে সাবস্ক্রাইব করে কমেন্টে নামটি জানিয়ে দিও, আমি তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম। ১. সিন্ধু সভ্যতা, যাকে ইংরেজিতে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বা সংক্ষেপে IVC বলা হয়। সিন্ধু সভ্যতা অনেকগুলো নগর দ্বারা গঠিত, যা এক এক করে উদ্ধার হয়েছিল। হরপ্পা নগরটি প্রথমে উদ্ধার হয়েছিল বলে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতাও বলা হয়। এই সভ্যতার সমসাময়িক সভ্যতাগুলি ছিল মিশরীয় ইজিপ্ট সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, চৌনিক সভ্যতা। 1826 সালে প্রথম চার্লস ম্যাসন পাকিস্তানের সিন্ধু অঞ্চলে এই সভ্যতার হদিশ পেয়েছিল। 1912 সালে জে ফ্লিট এই সভ্যতার শিল আবিষ্কার করেন। 1920 সালে এখানে খনন কার্য চালানোর পর হরপ্পা ও মহেঞ্জোদারো নামের দুটি সভ্যতার সন্ধান পাওয়া যায়। 1921 সালে প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতাটি আবিষ্কার করেন। আর 1922 সালে প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো সভ্যতাটি আবিষ্কার করেন। 1924 সালে স্যার জন মার্শাল এই সভ্যতার নাম দেয় সিন্ধু সভ্যতা IVC। সিন্ধু সভ্যতাটি ছিল খ্রিস্টপূর্ব 2600 থেকে 1900 খ্রিস্টপূর্ব এর মধ্যে। এই সভ্যতার মানুষেরা তামার পাত্র ও পোড়া মাটির পাত্র ব্যবহার করত। অর্থাৎ এই সভ্যতা ছিল তাম্রপ্রস্তর যুগের সভ্যতা বা নব্যপ্রস্তর যুগের সভ্যতা। মেসোপটেমিয়ানরা এই সভ্যতাকে মেলুহা নাম ডাকত। এই সভ্যতার লিপিগুলি ছিল ব্রোস্টফ্যাডান প্রকৃতির, অর্থাৎ বাপাশ থেকে শুরু করে আবার ডান দিকে শুরু হতো। পরে সিন্ধু সভ্যতায় হরপ্পা ও মহেঞ্জোদারো এর মতো আরও অনেকগুলো বড় বড় শহর বা নগরের সন্ধান পাওয়া যায়, যথা হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কালিবঙ্গান, চাহুদারো, ধলাভিরা, সুরকতাডা, বনবালি, রোপার, রাখিগড়। দেখো, এই নাগরগুলিকে মনে রাখার জন্য একটি সুন্দর ট্রেক বানানো হয়েছে, যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। ট্রেক: হরহর মহাদেব লোকাল কালী চায়, কিন্তু ধলাসুরের বনবালি রূপাকে সাজিয়ে রাখিগড়ে উপস্থিত করে কালী সাজিয়ে।
এখানে হরহর মানে হরপ্পা, মহাদেব মানে মহেঞ্জোদারো, লোকাল মানে লোথাল, কালী মানে কালীবঙ্গান, চায় মানে চাহুদারো, ধলা মানে ধলাভিরা, সুর মানে সুরকোতাডা, বনবালি মানে বনবালি, রূপা মানে রূপার, রাখিগড় মানে রাখিগড়। এবার দেখি হরপ্পা নগর সম্পর্কে। এটি পাকিস্তানে মন্টেগোমারির রাভি নদীর তীরে অবস্থিত। এখানে কবরস্থান, মাথাবিহীন নগ্নমূর্তি, পুরুষ মূর্তি, 891টি স্বস্তিক শিলা, শস্যাভাণ্ডার পাওয়া গেছে। কবরস্থানগুলো R37 এবং সিমেন্টরি H হিসাবে চিহ্নিত। 1921 সালে দয়ারাম সাহানি এই নগর আবিষ্কার করেন। এরপর মহেঞ্জোদারো, এটি পাকিস্তানের সিন্ধু নদীর তীরে লারকানা জেলায় অবস্থিত। 1922 সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় এটি আবিষ্কার করেন। এখানে স্বয়ং শিবের মূর্তি, দাড়িওয়ালা মানুষের মূর্তি, শস্যাভাণ্ডার, বৃহৎ স্নানাগার, ব্রোঞ্জের মহিলা নর্তকী মূর্তি ও 1398টি শিল পাওয়া গেছে। এরপর লোথাল নগর, এটি গুজরাটের সবরমতী নদীর তীরে অবস্থিত। এখানে ধানের চাষ দেখা যায়। এখানে দেয়াল দ্বারা বেষ্টিত নিম্ন শহর, পোতাশ্রয়, কৃত্রিম বন্দর, জাহাজের মডেল দেখা যায়। এখানে স্ত্রী ও পুরুষ অবৈধ সম্পর্কে করলে দ্বৈত কবর দেওয়া হতো। এখানে সবথেকে বড় বাণিজ্যিক কেন্দ্র ছিল, তাই এই নগরকে হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয়। এরপর কালীবঙ্গান, এটি রাজস্থানের গাগ্গর নদীর তীরে অবস্থিত। এখানে মরুভূমির বাস বেশি দেখা যায়। এখানে উটের হাড় ও 7টি বৃহৎ অগ্নিকুণ্ড পাওয়া যায়। এখানে উট দিয়ে জমি চাষ করা হতো, তাই এটি ভারতের প্রাচীন লাঙল ক্ষেত্র। এখানে খাবারের এভাবে অপুষ্ট হাইড্রোসেফালাস রোগাক্রান্ত দুটি শিশুর কঙ্কাল পাওয়া গেছে। এরপর চাহুদারো, এখানে কোনো দুর্গ ছিল না। এখানে কুকুরের পায়ের চাপ পাওয়া গেছে। এখানকার লোকেরা কালির পাত্র ব্যবহার করত। এরপর ধোলাভিরা, এই নগরটি কর্কটক্রান্তি রেখার উপর দিয়ে গেছে। এখানে স্টেডিয়াম, সাইনবোর্ড, উচ্চ জল নিকাশি ব্যবস্থা, টয়লেট ও বড় কূপ ব্যবস্থা ছিল। এখানে একজোড়া নগ্ন চালকের হাতে ষাঁড় ও রথের মডেল পাওয়া যায়। এটি এখন ইউনেস্কো এর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এরপর সুরকোতাডা, এখানে ঘোড়ার হাড় ও কবরস্থান পাওয়া গেছে। এরপর রোপার, এটি ভারত স্বাধীনের পরে উদ্ধার হয়েছে। এখানে মানুষের সঙ্গে কুকুরের কবর পাওয়া গেছে। এরপর রাখিগড়, এটি ভারত তথা বিশ্বের বৃহত্তম প্রত্নক্ষেত। দেখো, হরপ্পা ও মহেঞ্জোদারো নগর দুটিকে একত্রে যমজ নগরী বলা হয়। এরপর দেখব সিন্ধু সভ্যতার বিস্তার ছিল উত্তরে মান্ডা, দক্ষিণে দাইমাবাদ, পূর্বে আলমগীরপুর, পশ্চিমে সুতকাগেন্ডা। এটাও মনে রাখার জন্য সুন্দর ট্রেক বানিয়েছি, দেখো ট্রেক। মহাদেবকে মাঠা, দই, আলু ও শুক্তো দিয়ে ভোগ দেওয়া হতো। এখানে মাঠা মানে মান্ডা, দই মানে দাইমাবাদ, আলু মানে আলমগীরপুর, শুক্তো মানে সুতকাগেন্ডা। এরপর দেখো সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা কেমন ছিল। সিন্ধু সভ্যতার চাহুদারও ব্যতীত সব নাগরেই দুর্গ ছিল, যা সম্ভবত শাসক শ্রেণীর লোকেরা ব্যবহার করত।
এই দুর্গগুলিকে বলা হতো সিটাডেল। দুর্গের নিচে থাকত নিচু শহর, যেখান খুব ছোট ছোট ঘর ছিল। এখানে সাধারণ মানুষেরা বাস করত। এখানকার বাড়িগুলি ছিল গ্রিড সিস্টেমের। প্রধান রাস্তা ছিল উত্তর থেকে দক্ষিণ দিকে, সরু রাস্তা ছিল পূর্ব থেকে পশ্চিম দিকে। রাস্তাগুলি 9 থেকে 34 ফুট চওড়া ছিল। মাটির নিচ দিয়ে জলনিকাশি ব্যবস্থা ছিল। শস্য মজুত করার জন্য ছিল শস্য ভাণ্ডার। হরপ্পা শহরে পোড়া ইটের দেখা যায়। এরপর মহেঞ্জোদারের বৃহৎ স্নানাগার সম্পর্কে জানব। এই স্নানাগারে গরম ও ঠান্ডা জলের ব্যবসা ছিল। এর আয়তন ছিল 180 গুণ 108 ফুট। এর সুইমিং পুলের আয়তন ছিল 39 গুণ 23 গুণ 8 ফুট। এরপর সিন্ধু সভ্যতার কৃষি ও শিল্প সম্পর্কে জানব। এখানকার বেশিরভাগ মানুষ কৃষিভিত্তিক জীবনযাপন করত। এখানকার প্রধান শস্য ছিল গম ও বার্লি। তবে লোথাল ও রংপুরে ধানের চাষ দেখা যায়। হরপ্পার মানুষেরা গরু, ছাগল, ভেড়া, মেষ, উট, শূকর ইত্যাদি পশু পালন করত। তবে এখানকার অর্থকরী পণ্য ছিল অভিনব পণ্য তৈরি। হরপ্পার মানুষ প্রথম তুলো চাষ শুরু করেছিল। মহেঞ্জোদারোতে একটি সূচিকর্মে নিযুক্ত পুরুষ মূর্তির শিলা পাওয়া যায়। এই সময় বিনিময় প্রথার প্রচলন ছিল। এরা মেসোপটেমিয়া, ব্যাবিলন, মিশর ও সুমেরের সাথে বাণিজ্য করত। এই সময়ের লোকয় পণ্য পরিমাপের জন্য বাটখারা ব্যবহার করত। এই সময়ের বণিকদেরকে পানি না পনি বলা হতো। এরপর সিন্ধু সভ্যতার সামাজিক জীবন কেমন ছিল সেটা দেখানো। সিন্ধু সভ্যতার সামাজিক জীবনের চারটি ধাপ ছিল, যথা উচ্চবৃত্ত অর্থাৎ পুরোহিত ও রাজা, মধ্যবৃত্ত অর্থাৎ ধনী ব্যবসায়ী ও যোদ্ধা, নিম্নবৃত্ত অর্থাৎ দরিদ্র শ্রমিক ও কৃষক, অতি নিম্নবৃত্ত অর্থাৎ দাস। এখানকার স্ত্রী পুরুষ উভয়ই দুটুকরো কাপড় পরিধান করত। এই সময় কোনো অস্ত্র পাওয়া যায়নি, এতে বোঝা যায় এরা শান্তিতে বিশ্বাসী ছিল। এই সময় ঘোড়া ও সিংহ ও গাভী গরু ছিল না। এরপর দেখাব সিন্ধু সভ্যতার ধর্মীয় জীবন কেমন ছিল। এই সময়ের মানুষেরা লিঙ্গ পূজা ও যোনির পূজা করত। তবে দেবতা হিসাবে শিবপূজা বা পশুপতি মহাদেবের পূজা করত। প্রমাণ হিসাবে পঞ্চামুখী প্রাণী বিশিষ্ট একটি তিনমুখী যোগীর মূর্তি পাওয়া গেছে। দেবী হিসাবে মাদার গডেসের পূজা করত, যার ভ্রূণ থেকে একটি উদ্ভিদ ক্রমবর্ধমান হয়েছে। এই সময় পৃথিবী বা ধরত্রীমাকে উর্বরতার দেবী হিসাবে পূজা করত। এরপর দেখানো সিন্ধু সভ্যতা পতনের কারণ কি কি ছিল। সিন্ধু সভ্যতার পতন কিভাবে হয়েছে এটা আজও অবধি সঠিক প্রমাণ মেলেনি, তবে বিভিন্ন প্রত্নতাত্ত্বিকদের বিভিন্ন মতবাদ প্রকাশ করেছে। যেমন কেউ বলেছে ইন্দো ইউরোপিয়ান বিদেশি আক্রমণের ফলে সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছে। কেউ বলছে মহামারীর কবলে পড়ে সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছে। কেউ বলছে সিন্ধু সভ্যতায় বিশাল বন্যার কারণে সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছে।
কেউ বলছে জলবায়ুর বিশাল পরিবর্তনের কারণে সিন্ধু সভ্যতার ধ্বংস হয়েছে। তো কেমন লাগলো বন্ধু ভিডিওটা? এখনই কমেন্ট করে জানাও, আর সঙ্গে তোমার নামটিও জানিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, এতটুকুই আবদার রইল তোমার কাছ থেকে। আর হ্যাঁ, আজকে আমরা যা পড়লাম সেটা ভালো করে আত্মস্থ করে তবেই পরের ভিডিও দেখবে। তাহলে দেখবে পরের ভিডিওগুলো খুব সহজেই বুঝতে পারবে। তো চলো বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে, সেখানেও তোমার অপেক্ষায় থাকব। ধন্যবাদ।